গৃহ শিক্ষকের দ্বারা শ্লীলতাহানির শিকার বারো বছর বয়সী এক নাবালিকা ছাত্রী, এমনটাই অভিযোগ ওই নাবালিকা ছাত্রীর পিতার। ঘটনাটি ঘটে তেলিয়ামুড়া থানাধীন গোলাবাড়ি এলাকায়। তেলিয়ামুড়া থানাধীন গোলাবাড়ি এলাকার বারো বছর বয়সী এক নাবালিকা কন্যা দীর্ঘদিন ধরেই একই এলাকার সাগর দাস নামের এক যুবকের কাছে প্রাইভেট টিউশন পড়তে যেত। ওই নাবালিকা কন্যার পিতার অভিযোগ, প্রাইভেট টিউশন পড়ার সময় ওই গৃহশিক্ষক সাগর দাস নাকি ওই নাবালিকার শরীরের বিভিন্ন জায়গায় খারাপভাবে স্পর্শ করত। যদিও ভয়ে ওই নাবালিকা কন্যা প্রথমে পরিবারের লোকজনদের কিছু না বললেও পরবর্তীতে পরিবারের লোকজনেরা গোটা বিষয়টি সম্পর্কে ওই নাবালিকার কাছ থেকে অবগত হয়ে আজ থেকে প্রায় তিন দিন পূর্বে তেলিয়ামুড়া থানার পুলিশের দ্বারস্থ হয় এবং গৃহশিক্ষক সাগর দাসের বিরুদ্ধে নাবালিকার পিতা তেলিয়ামুড়া থানায় শ্লীলতাহানির অভিযোগ জানায়। নাবালিকার পিতার অভিযোগ, বিষ্ণু দাস নাবালিকা শ্লীলতাহানির অভিযুক্ত তার পুত্রকে নিয়ে গা ঢাকা দিয়েছে। অন্যদিকে প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে যে তেলিয়ামুড়া থানায় অভিযোগ করার একদিন অতিক্রান্ত হয়ে যাওয়ার পরও কেন এখনো পর্যন্ত অভিযুক্তকে গ্রেপ্তার করছে না তেলিয়ামুড়া থানার পুলিশ।
আগের থেকে বড় মানে মাস্টার বাড়িতে যায় দুই বছর যাবত, তিন দিন আগে মাস্টারের শৈল কাজ করার চিন্তাধারা করে কদিন যাবত ধরে।
হুম।
তারপরে মায়া কয় না বাড়িতে আয়া সেটা ঠিক পরশু দিন যাবত আয়া সন্ধ্যার সময় খুশি হওয়ার পরে আমরা আইন কানুন ব্যবস্থা করি।
মাস্টার বাড়ি কোনখানে?
মাস্টার আমরা বাড়ির পিছনের বাড়ি,
আপনার বাড়ি কোনখানে?
গোলাবাড়ি, গোলাবাড়ি কালন করা।
তো এই ব্যাপারে থানা আমি অভিযোগ করছেন,
হ্যাঁ, অভিযোগ
মাস্টার কই এখন?
মাস্টার তারা নাই,
তারা কি জিজ্ঞাসা করছেন নি?
তারা জিজ্ঞেসে তারা অন্তরে বাগনতে দিয়েছে।
নাম কি?
বৃষ্টি দাস ছেলে, ছেলের বাবা, আর এর নাম হচ্ছে সাগর দাস।
হুম। কবে নাগাদ ঘটনা হয়েছে?
ঘটনা হচ্ছে তিন দিন যাবত হয়েছে।
এখন থানা আমি দেখি অভিযোগ করছেন?
অভিযোগ করা হয়েছে
কবে করছেন অভিযোগ?
তিন দিন হয়েছে আজকে,
অভিযোগটা কবে করছেন থানার?
কালকে
আপনি মেয়ের বয়স কত হইব?
বারো বছর,
কি এরপরে?
সেভেন।
এবার পুজোর ধামাকা অফার নিয়ে হাজির মধুপুর পূর্ব বাজার ব্রিজ সংলগ্ন আরোহী অটোমোবাইল অ্যান্ড পার্টসে। সেখানে রয়েছে সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি স্পেয়ার পার্টসের ক্ষেত্রে দশ শতাংশ ছাড়ের বিশেষ সুবিধা। তাছাড়া আরোহী অটোমোবাইলসে আপনারা পাচ্ছেন ন্যায্য দামে inverter, tyre, helmet, Mobil, bike, গাড়ির ব্যাটারি সহ যাবতীয় সরঞ্জাম। পাশাপাশি পুরনো বাইক ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে রয়েছে বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পূর্ব বাজার আরোহী অটোমোবাইলসে। তবে সেই অফার চলবে আগামী দীপাবলি পর্যন্ত। প্রযত্নে স্বপন দেবনাথ। যোগাযোগ করুন nine eight seven five three six eight zero nine five এই নম্বরে। Report, News Tripura twenty four.